আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, অলরেডি আপনারা আমার ভিডিওর স্ক্রিন দেখেই বুঝে গিয়েছেন আজকে আমরা পিনাই বটের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে এটা নিয়ে কথা বলবো। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে নিয়ে যাব বট থেকে তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে। তো এটা স্কিপ করে আমি চলে যাব এদের যে অফিসিয়াল চ্যানেল আছে সেখানে। তো গাইস দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু তাদের অফিসিয়াল চ্যানেলে চলে আসছি এবং এখানে এদের যদি আপনি সাবস্ক্রাইব সংখ্যা হিসাব করেন তাহলে ওয়ান দশমিক সিক্স মিলিয়ন প্লাস। ওকে, তো আমরা যারা যারা এই পিনাই বটটাতে কাজ করেছি, আপনাদের কাজ কি হবে, আপনি কিভাবে এয়ারড্রপে এলিজিবল হবেন, আজকে এই টপিক্সটা দেখাবো। এবং আপনি যদি এখনও এই এয়ারড্রপ ক্রাইটেরিয়াটি ফুলফিল করে না থাকেন, আজকে ভিডিওটা দেখার পরে আপনারা খুব ইজিলিভাবে এটা সম্পূর্ণ করতে পারবেন। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন অলরেডি এখানে তিনটা লোগো তারা অ্যাড করেছে। একটা হলো টেলিগ্রামের লোগো, দুই নম্বর হচ্ছে টুইটার এবং থ্রি ডেজ লেফট। ওকে, এই তিন দিনের মধ্যেই মূলত আপনাকে এটি সম্পূর্ণ করতে হবে। তাছাড়া আমরা জানি এই পিনাই বট কিন্তু লিস্ট হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন জানুয়ারি, অর্থাৎ সাতাশে জানুয়ারি এটা লিস্ট হবে। ওকে, মেইন টপিক্সে চলে আসি। তো জাস্ট আমরা এখন আলোচনা করব এদের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া আছে এটা নিয়ে। ওকে, তো জাস্ট আপনাকে কি কি করতে হবে এলিজিবল হওয়ার জন্য। আমরা প্রফিট তো পাবো পরে, অ্যাট ফার্স্ট আপনাকে এয়ারড্রপটিতে এলিজিবল হতে হবে। তো কিভাবে এলিজিবল হতে পারবেন, জাস্ট এদের দুইটা ক্রাইটেরিয়া তারা অ্যাড করেছে, এই দুইটা ক্রাইটেরিয়া আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে। ওকে, তো আমরা প্রথমে কথা বলি এলিজিবিলিটি নিয়ে। আপনাকে এলিজিবল হওয়ার জন্য যে কাজটি করতে হবে এখানে, অ্যাট ফার্স্ট আপনাকে এদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে সেখানে জয়েন হতে হবে। ওকে, দ্বিতীয় নাম্বার এদের যে অফিসিয়াল টুইটারটা আছে সেটা আপনাকে ফলো করতে হবে। কিভাবে করবেন জাস্ট আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো হওয়ার জন্য বা সাবস্ক্রাইব হওয়ার জন্য জাস্ট আপনাকে একটু নিচে স্ক্রল করে আসতে হবে এবং আপনি দেখতে পাচ্ছেন এটাই মূলত আমি যেখানে আপনাদেরকে আপডেটগুলো জানাচ্ছি, এটাই মূলত হচ্ছে এদের অফিসিয়াল বট চ্যানেল বা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। ওকে, অবশ্যই আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। এবার দ্বিতীয়তে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি এটা স্কিপ করে আপনার ফোনের অ্যাপ সেন্টারে চলে যাবেন এবং লিখবেন টুইটার। ওকে, এভাবে টুইটার লিখবেন। টুইটার লেখার পরে আপনি জাস্ট এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। ওকে, আমি অলরেডি কিন্তু টুইটারে প্রবেশ করেছি। এবার আপনার কাজ হবে এখান থেকে আপনি একটু নিচে খেয়াল করবেন, সার্চ বার অপশন পেয়ে যাবেন নিচে একটু এই যে সার্চ বার, জাস্ট এর উপরে একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনি আবারও একটু উপরে খেয়াল করবেন, এই যে সার্চ বার অপশন, এখানে আপনাকে পিনাই লিখে সার্চ করতে হবে। ওকে, তো আমি এখানে পিন I লিখে সার্চ করব। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার চোখের সামনে পিন আইয়ের লোগোটা শো করতেছে। জাস্ট আমি এর উপরে প্রেস করব। ওকে, প্রেস করার পর আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এদের টুইটারটা ফলো করে রেখেছি। জাস্ট আপনি এখানে ট্যাপ করে ফলো করা না থাকলে জাস্ট ফলো করে নেবেন। ওকে, এটাই মূলত এয়ারড্রপ ক্রাইটেরিয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দুইটা কাজ আপনারা এখান থেকে ভদ্র ইয়ার মতো করে নেবেন। ওকে, যেহেতু আপনারা এখানে কাজ করেছেন। আচ্ছা, এবার আমরা কথা বলবো আমাদের যে মানে স্ন্যাপশটটা নিবে কবে, জাস্ট এটা বলি। আমরা অলরেডি জানি সাতাইশে সেপ্টেম্বর, সাতাইশে জানুয়ারি যেহেতু এটা লিস্ট হবে, ছাব্বিশে জানুয়ারি কিন্তু আমাদের এয়ারড্রপের বা হচ্ছে আমাদের বটটার কিন্তু স্ন্যাপশট নেওয়া হবে, আপনি কেমন পারফরমেন্স করেছেন। অর্থাৎ ছাব্বিশে জানুয়ারির আগেই মূলত আপনাকে যাবতীয় কাজগুলো করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যেহেতু আপনারা ভিডিওটা দেখছেন, আপনারা যারা যারা নতুন ইউজার আছেন অবশ্যই এই কাজগুলো এখান থেকে করে নেবেন। ওকে, এবার চলে আসি আমাদের এয়ারড্রপটা কিসের ওপর নির্ভর করে ক্যালকুলেট করবে এবং আমাদেরকে প্রফিটটা দেওয়া হবে। ওকে, তো জাস্ট আপনি আবার একটু নিচে খেয়াল করবেন, এখানে এই যে মেইন your rewards, ওকে, যে আমাদের রিওয়ার্ডসটা মূলত কোথা থেকে দিবে। তো জাস্ট একটু আমি আপনাদের এই বিষয়টা এখান থেকে পড়ে শোনাই, তাহলেই বুঝতে পারবেন। এই যে এই বিষয়টা এখানে বলা হয়েছে your airdrop reward, আপনার এয়ারড্রপের পুরস্কার দেওয়া হবে, will be calculate এবং যাচাই এবং ক্যালকুলেট করে ব্যালেন্স, আপনার যে মেইন ব্যালেন্সটা আছে সেটা, অর্থাৎ পিনাইয়ের যে মেইন ব্যালেন্স সেটা প্লাস হচ্ছে পঞ্চাশ আওয়ার্স প্রফিট, অর্থাৎ আপনার প্রফিট পার আওয়ারটা কিন্তু পঞ্চাশের বেশি হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ মেইন ব্যালেন্স আর হচ্ছে এই প্রফিটটা, প্রফিট পার আওয়ার, এই দুইটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে তারা হচ্ছে মানে টোকেন বলেন বা যাবতীয় এদের যে পয়েন্ট সেটা আপনাকে দেওয়া হবে এবং এটাই মূলত আপনি বাইবিট স্পটে বা অন্যান্য এক্সচেঞ্জে ট্রেড করে কিন্তু প্রফিটটা হাতে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এক্সট্রা রিওয়ার্ডগুলো কিসের উপর থাকবে আমি আপনাদের বলি। Active engagement within the app will be rewards, অর্থাৎ আপনি যদি এই অ্যাপের মধ্যে নিয়মিত অ্যাক্টিভ থাকে থেকে থাকেন, যেমন তাদের ট্যাপিং প্রক্রিয়া আছে, কোড টাইপ আছে, কার্ড ওপেন আছে, যাবতীয় কাজগুলো আপনি যদি পর্যায়ক্রমে করে থাকেন, দেখা যাচ্ছে আপনি এখান থেকে ভালো একটা টোকেন পেতে পারেন এবং ভালো টোকেন পেলে তো অবশ্যই আপনার ভালো একটা প্রফিট হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, যে কিভাবে আপনি এলিজিবল হবেন আপনার এই পিনাই এয়ারড্রপটাতে এবং ক্রাইটেরিয়াগুলো কী ছিল আমি কিন্তু আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া এর রিওয়ার্ডটা অর্থাৎ এয়ারড্রপটা কিসের ওপর নির্ভর করছে আমি এটাও আপনাকে বলেছি। তো আশা করি হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আর সংক্ষিপ্ত আপডেটগুলো তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, অবশ্যই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেখানে যুক্ত হয়ে থাকবেন। ওকে, তো গাইজ আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে আপডেট।